আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা BBS সেকেন্ড ইয়ারের বিজনেস ম্যাথের সূচকে সূচক এবং লগ অধ্যায়ের পঞ্চম ক্লাস করব। আমরা বলছিলাম লগের টোটাল ষাটটা অঙ্ক, ষাটটা সূত্র, ষাটটা সূত্র যদি আপনি ভালোভাবে আয়ত্তে আনতে পারেন তাহলে যে কোনো অঙ্ক পারবেন। আর লগ এমন একটা চ্যাপ্টার যেখান থেকে প্রতি বছর দশ থেকে চোদ্দ নাম্বার কমন থাকে। তিনটা চ্যাপ্টার খুব ভালো করে করবেন, এই চারটা চ্যাপ্টার, এই চারটা চ্যাপ্টার থেকেই আপনি পাস করে ফেলতে পারবেন। সবগুলোই করবেন, কিন্তু এই চারটা ভালো করে করবেন যাতে ফেল না করেন। আমরা এখানে মোট ষাটটা মূল সূত্র দেওয়া আছে, ষাটটা এই যে মূল সূত্র আছে, ষাটটার মাঝে আমরা ছয়টা মোটামুটি প্রয়োগ শিখে ফেলছি গত ক্লাসগুলোতে, একটা বাকি আছে। এবং আমরা গত চারটা ক্লাসে বেসিক রুল এক শিখলাম, বেসিক রুল দুই শিখলাম, তিনে সরল করা শিখলাম। গত ক্লাস একটু কম হয়েছিল, কারণ হলো গত ক্লাসটা আমাদের ঘূর্ণিঝড় ছিল, এই জন্য গত ক্লাসটাতে বেশি করাইতে পারিনি, একটা ক্লাস আমরা একটু পিছিয়ে গেছি। তারপর সমস্যা নেই, বেসিক তো শিখে নিছি। এখন আমরা যেটা করতেছি এটা হলো আজকে এইগুলা থাকবে, এখানে যে অঙ্কগুলো আছে, যে একটা দুটা বাকি আছে এগুলো আমি করাবো, আপনারা একটু বাসায় প্র্যাকটিস করবেন এগুলো। আমি আজকে এখানে চলে যাচ্ছি, সমাধান করো চার নাম্বার ধরনে। আসলে এই যে পাঁচ ধরনের অঙ্ক আছে লগের মাঝে, পাঁচ ধরনের মাঝে তিনটা আমরা শিখে গেছি, আজকে চতুর্থ সমাধান করো শিখবো। পরবর্তীতে প্রমাণগুলো করতে যদি আপনি পারেন তাহলে চ্যাপ্টার শেষ। এই পাঁচ ধরনের বাইরে কোনো অঙ্ক পরীক্ষায় আসে না। ক্লাস শুরু করে দেবো। ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করতে। শেয়ার মেনশন করলে লাভ কি, আপনার যারা আপনার ভর্তি হতে চান তাদের জন্য আছে ডিসকাউন্ট, আর যারা ভর্তি হতে হবেন না, ফ্রি ক্লাসগুলো দেখতে চান তারা নিয়মিত নোটিফিকেশন গুলো পাবেন যে আজকে ফার্স্ট ইয়ারের এই ক্লাসগুলো এখানে আছে, সেকেন্ড ইয়ারের এই ক্লাসগুলো এখানে হবে, সবকিছু জানতে পারবেন। এবং আপনার যে বন্ধু বান্ধব আছে তাদেরও বেশ উপকার হবে ক্লাসগুলো দেখে, কারণ এত শর্টকাটে বা এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে আহ অন্য জায়গায় পড়ার সুযোগটা সেরকম নাই। আমরা প্রবলেম চার করব। এখানে আগের অঙ্কগুলোতে এখানে একটা শিখতে পারছিলাম মান বের করা, একটা লগ দিয়ে থাকবে, এই মানগুলো কিভাবে বের করতে হবে এটা টেকনিক শেখানো হয়েছে। এরপর শেখানো হয়েছে লগের ভিত্তি, এই যে জি এর সাথে যে সংখ্যাটা এটা না থাকলে কিভাবে বের করতে হয়। তিন নম্বরে একটা গাণিতিক বাক্য দেওয়া আছে, সম্পূর্ণ একটা লাইন দেওয়া আছে, এটাকে মান নির্ণয় করতে হবে সমাধান করে। আর এই সমাধান করো এটা সিস্টেম হলো যে আপনার এক্স এর মান বের করতে হবে, লগের সাথে একটা এক্স দেওয়া থাকবে, ওই এক্স এর মানটা বের করতে হবে। এটা করার টেকনিকটা আমি বলে দিব, আগের ক্লাসে তো সবগুলো টেকনিক আমি বলে দিচ্ছি, এটারও টেকনিকটা বলে দিব, এটা সমীকরণের নিয়মটা। প্রশ্ন লিখে ফেলতেছি, এইটা দেওয়া আছে, দিয়ে বলছে এই এক্স এর সমাধান করো মানে এক্স এর মান বের করো। এটা টেকনিক হলো, আমি দুইটা টেকনিকের কথা বলে দিব কি কি করতে হবে। প্রথম কাজ হলো এক্স গুলাকে আপনাকে এই লগকে বাদ দিয়ে দিতে হবে। বাদ দেওয়ার জন্য এক্সটাকে বা সংখ্যাগুলোকে একসঙ্গে করতে হবে। যেমন এই যে লগ, এই দুইটা লগকে একসঙ্গে করা যায়, আমরা রুলে শিখতে পারছি দুইটা লগকে একসঙ্গে করা যাবে। সেক্ষেত্রে এই যে এই সংখ্যাটা এই সংখ্যাটা মাঝে গুণ হয়ে যাবে, নাইনের সাথে এক্স এর গুণ হয়ে যাবে, যেহেতু এখানে যোগ আছে, যোগ থাকলে গুণ হয়। এই দুইটা একসঙ্গে করা যায় তো, কিন্তু এই সংখ্যাগুলো তো আমাদের ডিস্টার্ব, সূত্র অনুযায়ী এই সংখ্যাগুলো এই উপরে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ দুইটাকে তিনের উপরে নিয়ে গেলাম। এখন আমি কি করলাম, এইবার দুইটা লগকে একসঙ্গে করে ফেলি। এই দুইটা লগকে একসঙ্গে করলে যে সংখ্যা দুইটা আছে এই দুইটা সংখ্যার মাঝে গুণ হবে, এই দুইটা সংখ্যার সঙ্গে গুণ হবে, যেহেতু এখানে যোগ আছে। এখন আমি এই যে লগ এখানেও আছে এখানেও আছে, উভয় পক্ষ থেকে লগ বাদ দিয়ে দিতে পারবো। আপনার সমীকরণের নিয়ম, সমীকরণের অঙ্ক সমাধান করার জন্য প্রথম টেকনিকটা হলো এই দুইটা লগকে দুই পাশ থেকে বাদ দেওয়া দিতে হবে, যেমনি হোক এনি how. এখন দুই পাশ থেকে লগ বাদ দিয়ে দিলে এইগুলা থাকে। এখন এক্সটাকে রেখে নাইনটা দুই পাশে পাঠিয়ে দেই, থ্রি স্কোয়ার সমান সমান নাইন, ছয়কে কিউব করলে কত আসে বলেন তো? ছয়কে কিউব করলে কত আসে? কমেন্টে লিখেন। নাইন এই পাশে চলে গেল। জানেন না কেউ? পারেন না? ছয়কে কিউব করলে কত আসে? দুইশো ষোলো। Thank you. এই নয় এই নয় কাটা, তা দুইশো ষোলো হলো আনসার। নির্ণয় সমাধান দুইশো ষোলো। বুঝতে পারলে কষ্ট করতে হবে একটু, ওকে লিখতে হবে, না বুঝতে পারলে একটু কষ্ট করতে হবে। বুঝি নাই স্যার, আবার বুঝাই দেন, আমি আবার বোঝানোর চেষ্টা করব।
Thank you বুঝতে পারার জন্য। তো চলে গেলাম এরপর অঙ্কে, নাকি সবাই তো বুঝতে পারছেন? প্রবলেম টু, এখানে এই অঙ্কটা এখানে প্লাস দিয়েও করাবো, মাইনাস দিয়েও করাবো। প্লাস দিয়েও করা যায়, মাইনাস দিয়েও করা যায়। প্রশ্নে তো প্লাস দিয়েও আসতে পারে, মাইনাস দিয়েও আসতে পারে। সবসময় যে শীটের অঙ্ক হুবহু আসবে এরকম না, বানিয়ে দিতে পারে শীটের অঙ্ক, শীটের অঙ্কের নিয়মটাকে বানিয়ে দিতে পারে। বানিয়ে দিতে দিলে কিন্তু আপনার নিজে নিজে চেষ্টা করে অঙ্কটা সমাধান করতে হবে। সবসময় যে হুবহু আসবে এরকম না। এখন প্রশ্নে প্রশ্নের আপনার প্রশ্ন কঠিন হয়, আগের মতো একেবারে ইজি ইজি প্রশ্ন হয় না। সো বানায় বানায় অঙ্ক করা শিখতে হবে। যদি এরকম প্লাস আসে, আমার টেকনিক কি শেখানো হয়েছে, লগ বাদ দিতে হবে এনি how. লগ বাদ দেওয়ার জন্য এটা এটার ঘাড়ের উপর নিয়ে আসতেছি। এখন উভয় পক্ষ থেকে লগ বাদ দিয়ে দিলাম, এই সংখ্যাগুলো এই পাশে নিয়ে আসতেছি, এটা মাইনাস হয়ে যাবে সাইড চেঞ্জ করার ফলে। এখন এই অবস্থাকে মিডিল ফ্যাক্টর বলা হয়। এই এই বিষয়টাকে মিডিল ফ্যাক্টর বলা হয়। মিডিল ফ্যাক্টর থাকলে এটা ভাঙানোর নিয়ম আছে। ভাঙানোর নিয়ম হলো এই সংখ্যাটাকে এভাবে ভাঙাতে হবে। ভাঙানোর পরে এই সংখ্যাটার মাঝে এই যে দুই এবং তিন, এই ছয়, ছয়কে এক দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ যায়, তিন দিয়ে ভাগ যায়, ছয় দিয়ে ভাগ যায়। এই সংখ্যাগুলো আমাদের চিন্তা করে আমার বের করতে হবে এমন দুইটা সংখ্যা যেটার বিয়োগ ফল, এই যে বিয়োগ লেখা না, সংজ্ঞা লিখে রাখেন, যারা বেসিক নাই তাদের জন্য বলছি। এই পিছনের সংখ্যাটা চাকরির জন্য কাজে লাগবে। পিছনের সংখ্যাকে ভাঙতে হবে, ভাঙার পর এমন দুইটা সংখ্যাকে বের করতে হবে যে দুইটা সংখ্যার বিয়োগ করলে, যে যে বিয়োগ লেখা না এখানে বিয়োগ, বিয়োগ ফল এখানের সংখ্যা সমান হয়। আমি একটা উদাহরণ হিসাবে এখানে দেখাচ্ছি, দেখেন ধরেন এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে ধরে নেন এখানে আছে হলো সেভেন এক্স প্লাস টুয়েলভ, বারোকে আমি ভাঙাচ্ছি, দুই দিয়ে ভাঙানো যায় তাহলে আসে হলো ছয়, আবার দুই দিয়ে ভাঙানো যায় তাহলে আসে তিন। এই বারো জিনিসটাকে এক দিয়ে ভাগ করলে, এক দিয়ে যদি বারো ভাগ করেন তাহলে কত আসে? বারো। দুই দিয়ে যদি ভাগ করেন বারোকে তাহলে দুই এবং ছয় আসতেছে। যদি তিন দিয়ে ভাগ করেন বারোকে তিন এবং চার আসতেছে। অর্থাৎ এই বারোকে এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায়। এখন এই সংখ্যাগুলো দিয়ে বারোর ভাগ করা যায়, এখান থেকে দুইটা সংখ্যা বের করতে হবে, যে দুইটার যোগফল, এখানে যোগ লেখা তো, যে দুইটা সংখ্যা যোগ করলে সাত হয়। এখন তিন এবং চার যোগ করলে সাত হয়, X square three X plus four X twelve. এখন বলবেন তো স্যার ছয় আর এক যোগ করলে তো সাত হয়, এই দুইটা লিখলেন না কেন? সত্য যে আরেকটা আছে, সত্যটা হলো এই দুইটা সংখ্যা গুণফল এটার সাথে মিলতে হবে, যোগফল এখানে মিলতে হবে, গুণফল এখানে মিলতে হবে। এই কাজটাকে মিডল ফ্যাক্টর বলা হয়। আমাদের অঙ্কের খুব বেসিক জিনিস এটা। এই জিনিসটা যদি না জানেন তাহলে এই বিজনেস ম্যাথে পাশ করা অসম্ভব। তাই মিডল ফ্যাক্টর আমি করলাম, এই সংখ্যাটাকে এমন ভাবে ভাঙাতে হবে যেটা যোগফল, যে দুইটা সংখ্যার যোগফল আর গুণফল সমান হয়, যে এই দুইটা সংখ্যার গুণফল তিন আর চার গুণ করলে বারো হয়, তিন আর চার যোগ করলে সাত হয়। এখন আমি একটু চেঞ্জ করতেছি, এখানে এখানে বিয়োগ চিহ্ন দেওয়া আছে, বিয়োগ চিহ্ন দিয়ে তা লিখে দিছে ফোর এক্স। এখন আমাকে চিন্তা করতে হবে এখান থেকে যে কোনো দুইটা সংখ্যা নিতে হবে, যে দুইটা সংখ্যা বিয়োগ করলে এটা সমান হবে। যেমন এই দুইটাকে বিয়োগ যদি করি আমি, ছয় এবং দুইকে যদি বিয়োগ করি তাহলে চার হয়, তাহলে X plus six X minus two X সমান সমান টুয়েলভ। অর্থাৎ এই দুইটা সংখ্যার বিয়োগ ফল এটার সাথে মিলতেছে, আবার এই দুইটা সংখ্যার গুণফল এটার সাথে মিলতেছে, বিয়োগ ফল এখানে মিলতেছে, গুণফল মিলতেছে। অর্থাৎ এই চিহ্নটা খুবই ইম্পর্টেন্ট, এগুলা আপনাদের সবার মুখস্থ আছে, বাট বেসিক সবার নাই যে এটা কেন হইতেছে, এই জন্য একটু বেসিক আলোচনা করে দিলাম। এখন এই ছয়কে আমি ভাঙাচ্ছি এইভাবে, three X plus two X, তিন থেকে দুই বাদ দিলে এক থাকে, আর তিন আর দুই গুণ করলে আসে এখন এক্স কমন নিলাম, টু কমন নিলাম, এখন উভয় পক্ষ থেকে এই জিনিসটা কমন নিয়ে নিলাম। এখান থেকে এক্স কমন নিলাম, এখান থেকে এখান থেকে এক্স কমন নিলে শুধু এক্স থাকে। এই এক্সটা যদি আমি ব্র্যাকেটের বাইরে নিয়ে যাই তাহলে থ্রি থাকে, টু এখান থেকে যদি কমন নিই তাহলে এক্স থাকে, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন থাকে। সমীকরণের নিয়ম অনুযায়ী আমি আবার এই পক্ষ থেকে এই পক্ষ থেকে দুই জায়গা থেকে এই জিনিসটা কমন নিয়ে নিলাম, এটা কমন চলে গেলে এটা থাকে, এই জিনিসটা কমন চলে এটা থাকে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে বলেন স্যার বুঝি নাই। সমীকরণের নিয়ম অনুযায়ী এই জিনিসটা সমান সমান জিরো, এই জিনিসটা সমান সমান জিরো। কেন? এই দুইটা সংখ্যার সঙ্গে গুণ আছে, গুণ থাকলে প্রথম সংখ্যাগুলো সমান সমান জিরো, দ্বিতীয় সংখ্যা সমান সমান জিরো লিখতে হয়। তিনটা ওই পারে চলে গেল, দুই ওই পারে চলে গেল, মাইনাস হয়ে গেল। এই আনসারটা গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য নয়, নেগেটিভ গ্রহণযোগ্য না, ঋণাত্মক। লগের ক্ষেত্রে কোনো ঋণাত্মক বিষয়টা নাই, সব ধনাত্মক, প্লাস মাইনাস নেই। এই ছিল আমাদের অঙ্ক। এখন প্রশ্ন হলো, যদি স্যার এখানে মাইনাসের জায়গায় প্লাসের জায়গায় মাইনাস থাকে তাহলে কিভাবে অঙ্কটা করব? অবশ্যই করতে পারবেন। চলেন আমরা এবার প্লাসের জায়গায় মাইনাস দিয়ে অঙ্কটা করি। এই জায়গায় প্লাসের জায়গায় যদি মাইনাস থাকে, লগ বাদ দিয়ে দিলাম, এই সংখ্যাগুলো এই পাশে নিয়ে আসলাম। ছয়কে ভাঙানোর পর পর যে সংখ্যাগুলো পাওয়া যায় এই সংখ্যাগুলো যোগ করলে এক হয় না, এইটা মিডল ফ্যাক্টর হচ্ছে না, যেহেতু এখানে শুধু একটা সংখ্যা আছে, ওয়ান আছে, মাইনাস ওয়ান, এটা পসিবল না, মিডল ফ্যাক্টর হচ্ছে না। মিডল ফ্যাক্টর না হলে আমরা জানি মিডল ফ্যাক্টর না হলেও সমাধান আছে।
মিডিল ফ্যাক্টর যদি না যায়, আপনি যদি মিডিল ফ্যাক্টর করতে না পারেন, এই সূত্র ব্যবহার করতে পারবেন। এই সূত্র ব্যবহার করতে গেলে আপনাকে এখানে যে এক্স এর সাথে যে সংখ্যাটা থাকে এটাকে এক ধরতে হয়, এ ধরতে হয়। এখানে এটার সংখ্যা মনে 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 এক আছে, এর মান হলো এক, বি হলো এটার সাথে যা থাকবে সংখ্যা মনে মনে এক আছে, বি হলো মাইনাস ওয়ান। এই সংখ্যাটা এটাকে সি বলা হয়, সি সমান সমান সিক্স। এখন আপনি এভাবে লিখবেন মাইনাস বি, বি এর মান হলো minus one plus minus B square minus one whole square four, এর মান হলো ওয়ান, সি এর মান হলো সিক্স, আর টু এর মান হলো ওয়ান। অর্থাৎ এই এ বি সি এর মান এই জায়গায় বসাইলেন, বসায় অঙ্কটা করতে থাকবেন। যারা এই মিডল ফ্যাক্টর আগে বুঝেন নাই তাদের জন্য এটা সুবিধা, এই সূত্র অনুযায়ী অঙ্ক করলে হয়ে যাবে। মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হয়, ফোর এবং সিক্স কে গুণ করলে আসে চব্বিশ, চব্বিশ কে এক দিয়ে গুণ করলে আসে আপনার চব্বিশই তো আসে। এখন নিচে থাকে দুই। এই সূত্রটাই হলো ভেজাল আমাদের। সূত্র যদি আপনি ভালো করে মনে রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ সব পাবেন। কথা শুনতে পারতেছেন? ইলেকট্রিসিটির প্রবলেমের জন্য ধরেন নেটওয়ার্ক মাঝে মাঝে চলে যায়। এখন এই জায়গায় আসতেছে one plus minus root over তেইশ, আর হলো এখানে দুই। আনসার উত্তরটা হবে একবার প্লাস দিয়ে একবার মাইনাস দিয়ে। এখন এটা গ্রহণযোগ্য না, কারণ কি এক থেকে যদি তেইশ বাদ দেন, ধরে নেন তেইশের তো একটা রুট ওভার করলে মান আসবে, একটা মাইনাস মান আসবে, মাইনাস তো আমাদের গ্রহণযোগ্য না। তাহলে এটাই হলো আমাদের উত্তর, আনসার হবে এটা, এটা গ্রহণযোগ্য না। এই ছিল সমাধান, যদি মাইনাস দেওয়া থাকে, এখানে প্লাস দেওয়া থাকে।
সরি, এটা মাইনাস দেওয়া থাকে যদি অঙ্কে এখানে মাইনাস দেওয়া থাকলে কিভাবে সমাধান করতে হবে সেটা আমি শিখিয়ে দিলাম। চলেন আমরা এরপর আরেকটা অঙ্ক শুরু করি। প্রবলেম তিন, একেবারে ইজি অঙ্ক, আপনারা সবাই একা একাই পারবেন এটা। তারপর আমি দেখাই দিতেছি, শুধু টেকনিকটা জানতে হবে আপনাকে। লগ, এখানে লগ দেওয়া আছে, এই দুইটা লগকে একসঙ্গে করে ফেললাম আমরা। এই লগ আর এই লগকে একসঙ্গে করে ফেললাম। ভিত্তি যেহেতু দশ, দশ লিখে দুইটা সংখ্যার মান যে গুণ, এই জায়গায় একটা লগ থাকলে আমি উপর পাশ থেকে লগ বাদ দিয়ে দিতে পারতাম, কিন্তু লগ না, একটা ওয়ান দেওয়া আছে। এখন আমি এই ওয়ান এর পরিবর্তে যদি এটা লিখি তাহলে কি হয় নাকি কোনো ভুল হয়? ওয়ান এর পরিবর্তে যে এই জিনিসটা লিখে ফেলি কোনো ভুল হয় কিনা আপনার কাছে জানতে চাচ্ছি, লেখা যায় কিনা নাকি লেখা যাবে না? কমেন্ট করেন। ওয়ান এর পরিবর্তে এটা লিখছি আমি, এটা কি হবে নাকি হবে না? সম্ভব হবে, কারণ কি দুইটা কারণ। লগ টেন এর মান হলো ওয়ান, আমরা জানি লগ টেন এর মান ওয়ান, এটা আমাদের জানা আছে, এক নাম্বার বিষয়। দুই নাম্বার বিষয় হলো ভিত্তি আর সংখ্যা মিলে গেলে এক হয়, ভিত্তি সংখ্যা যদি মিলে যায় তাহলে এক হয়, সূত্র নাম্বার দুই আমরা জানতে পারছি, সেই হিসাবে আমি এটা লিখতে পারি। এখন এই যে লগ টেন ই পক্ষ আর এই পক্ষ থেকে লগ টেন বাদ দিয়ে দিলাম, থাকলো কি লগ টেন লগ টেন কাটা, তাহলে এই দশটা রয়ে গেল। এই দশ কে পারে নিয়ে আসতেছি, এক্স দিয়ে এটা গুণ এক্স স্কোয়ার, এক্স দিয়ে এটা গুণ থ্রি এক্স, দশ এপারে আসলে মাইনাস হয়ে গেল। এখন মিডিল ফ্যাক্টর করতেছি, দশকে এমন ভাগে ভাগে ভাগ করতেছি, পাঁচ আর দুই, পাঁচ আর দুই গুণ করলে দশ হয়, পাঁচ থেকে দুই চলে গেলে, পাঁচ থেকে দুই চলে গেলে তিন থাকে। এখন এক্স কমন নিলাম, এখান থেকে টু কমন নিলাম, এটা এটা কমন নিয়ে নিলাম। এখন এই পারে আমরা যাই, এই পাশে চলে গেলাম, যে জায়গা কম আমাদের। প্রথমটা সমান সমান জিরো, প্রথম সংখ্যাটা সমান সমান জিরো, এক্স মাইনাস ফাইভ সমান সমান জিরো লিখতে পারি, এক্স সমান সমান শুধু ফাইভ। আবার অথবা আমরা জানি যে লগের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য না, ঋণাত্মক গ্রহণযোগ্য না, এটা অ্যান্সার। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, আর না বুঝতে পারলে বলবেন স্যার বুঝি না, আরেকবার বোঝানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। যে লাইনটা বুঝেন না এটা বলে দিবেন, আমি বুঝাই দিব। অঙ্কগুলো মনে হয় সহজে আছে, কঠিন না, কঠিন লাগার কথা না। আমরা আরেকটা করব, চার নাম্বার অঙ্ক। চার নাম্বার না, আপনার নেক্সট ক্লাসে যেগুলো বাদ পড়ে গেছে এগুলো একটু বলবেন যে কোনগুলো কোনগুলো করতে হবে, আমি করাই দিব। পরবর্তীতে আমরা প্রমাণে চলে যাব পাঁচ নাম্বার স্টেপে। কোন অঙ্ক যদি বাদ আর কি আপনারা পারেন না বাসায় বসে, নেক্সট ক্লাসে বলবেন। প্রথম কাজটা হলো লগটাকে বাদ দিতে হবে। লগ বাদ দেওয়ার জন্য সবাই বুঝে গেছেন কি করতে হবে, এই হাফটাকে এটার ঘাড়ে নিয়ে যাই, তাহলে এইটা আর এটা বাদ। কি করলাম, এই সংখ্যাটাকে এই সংখ্যার উপরে নিয়ে গেলাম, আর এগারোকে আমি ইচ্ছা করে একটু ভেঙে ভেঙে লিখলাম, এগারোকে ইচ্ছা করে ভেঙে ভেঙে লিখলাম। এগারো চার আর সাত যোগ করলে এগারো হয়, তাহলে এগারোকে আমি লিখলাম চার সাত, কেন লিখলাম একটু পরে বুঝবেন। এখন লগ টেন লগ টেন বাদ, দুই পক্ষ থেকে বাদ দিয়ে দিলাম। তো বাদ দিয়ে দিলে থাকলো এখানে ফোর, ফোর মানে টু স্কোয়ার, এই ফোরটা মানে টু ইন্টু টু, আর এই সেভেনটাকে আমি এইভাবে লিখলাম। আমি দুইটা লাইন একটু কমাইছি, আপনারা যেহেতু এতদিন দক্ষ হয়ে গেছেন দুই লাইন কমাই ফেলছি, এই লগ বাদ দিয়ে দিছি, এক এক নাম্বার কাজ করছি। এই চারকে আমি টু স্কোয়ার লিখলাম, সাতকে আমি রুট ওভার সেভেন স্কোয়ার লিখলাম, রুট ওভার সেভেন স্কোয়ার, আবার তো সেভেনই হয়ে যায় স্কোয়ার রুটে কাটা গেলে। সেভেনকে আমি এভাবে লিখতে পারি, এই চারকে লিখলাম টু ইন্টু টু, ফোর সমান টু ইন্টু টু ফোর, আর এটা রয়ে গেল। এখন এইটা যে একটা জিনিস হয়েছে, এটা হলো মনে মনে এটাকে এ ধরেন, মনে মনে এটাকে বি ধরেন, তাহলে আর এটা টু, এটা যদি টুটা যদি এ হয়, এই টুটা হবে হলো একটা এ, এই সেভেনটা, এই রুট সেভেনটা যদি বি হয়, রুট সেভেনটা হলো, এটা যদি বি স্কোয়ার হয়, শুধু রুট সেভেনটা হলো B, A square plus two A B plus B স্কোয়ারের সূত্র হয়ে গেছে। এটা সূত্র কি বলতেছে? A plus B whole square. যেহেতু এইটা হলো এ, টু হলো এ, রুট সেভেন হলো B, A square plus two A B plus B square এর সূত্র এইটাই, মানে এটা। এখন আমাদের এখানে যে হাফ বাইরে আছে, হাফ লিখলাম। এখন দেখবেন এই যে হাফ, এই যে দুই আর হাফে কাটাকাটি, উপরে নিচে কাটাকাটি, এই দুই এই পারে নিয়ে আসলাম, মাইনাস হয়ে যাবে, দুই দুই চলে গেল, রুট সেভেন হলো এক্স এর মান। শেষ। আশা রাখি অঙ্ক বুঝতে পারছেন, না বুঝলে সমস্যা নেই, নেক্সট ক্লাসগুলোতে আপনারা কোয়েশ্চেন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে সবাই।